আজ আপনাদেরকে দেখাবো গারে সুর, যে পাহাড়ে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের হাত থেকে বাঁচার জন্য তিন রাত তিন দিন আশ্রয় নিয়েছিলেন এবং আমাদের নবীজিকে সাহায্য করেছিলেন কবুতর, মাকড়সার জাল এবং আবু বকর সিদ্দিকী। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাবালে সুর, এই পাহাড়টা হচ্ছে জাবালে সুর। আমরা এখন এখানে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ফলোয়ার্স, Jabal e soor,
এই যে আমাদের সব জাবালে সুর, এটা আমরা সবাই মিলে যাচ্ছি, যে বিন্দাওদের আমরা সবাই।
Jabal e soor ইনশাআল্লাহ উপরে যাবো, উপরে উপরে ওই উপরে ওই মাথায় ইনশাআল্লাহ।
এই যে ইনশাল্লাহ ওই উপরে যাবো আমরা জাবালে সুর, যেখানে আমাদের যেখানে আমাদের নবীজি এখান থেকে হিজরত চালু করেছিল আর কি এখানে। এবং এখানেই আমাদের নবীজি যখন, এই যে মানুষজন সব উঠছে, এখানে আমাদের নবীজি কাফের হাত থেকে বাঁচার জন্য এখানে লুকিয়েছিল। ওই উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, অনেকটা উঁচু, প্রায় চারশো আশি মিটার উঁচু এই পাহাড়টা। এখানে আমাদের নবীজি লুকিয়েছিল। এবং যে এই যে আমাদের সবাই উঠছি, এখানে আমাদের নবীজি লুকিয়েছিল এবং মাকড়সার জাল যেটা ইয়ে করেছিল, মাকড়সার জাল বুনিয়েছিল। এবং যে কবুতর ইয়ে কবুতরের সঙ্গে সঙ্গে ডিম পেড়ি যেখানে ইয়ে করেছিল আর কি, সেই পাহাড়টা এখানেই লুকিয়েছিল। হ্যাঁ, আর এখান থেকে আমাদের হিজরত চালু হয়েছে। এখান থেকে আমাদের নবীজি মদিনায় যাওয়ার জন্য হিজরত শুরু করেছিল। এই যে পাহাড়, ওই যে দেখেন মানুষ উঠছে, এই যে একটা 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 একটাই উঠছে, এমন দিকে উপর দিয়ে উঠবে
আমরাও উঠবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে সব চারিদিকে পাহাড়, এই সবুজ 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 সবুজ।
এই কিন্তু দৌড়ে কিন্তু উপর উপর উপরে
হাঁপে গেছে তোরা?
শেষ আমরা
হাঁপে গেছে, উঠ উঠ তাড়াতাড়ি চ। এই যে আমরা যাচ্ছি, একদম ওই টপে উঠতে হবে। এটার নাম হচ্ছে জাবালে সুর,
তো দেখে পাতলা হওয়ার কোনো সুযোগ।
সাইনবোর্ড টাঙানো আছে, সব লেখা আছে। এই যে সূর্য প্রায় অস্ত যাওয়ার দিকে দেখা যায়। ইনশাল্লাহ আমরা চারটির সময় চারটির সময় আমরা হাঁটতে শুরু করেছি সৌদি টাইম।
সূর্য অস্ত হওয়ার সূর্য অস্তর আগে পৌঁছানোর আমাদের ইচ্ছা।
ইনশাল্লাহ দু ঘন্টা লাগবে বলছে, দেখা যাক।
হ্যাঁ, আমাদের আমাদের এই বিল্ডিং এর পর আমাদের
এই রাস্তাতে রাস্তাটা ভালো না, উবড়ো খাবড়ো রাস্তা।
রাস্তা ভালো লাগলে টাইম লাগছে। হ্যাঁ
হুম, উঠার রাস্তাটা একদমই পুরা পাথর পাথর,
হ্যাঁ করবেই। হ্যাঁ হ্যাঁ
এই চারি সাইডে পাহাড়, পাহাড়ই পাহাড়। চলো উপরে যাওয়া যাক, উপরে গিয়ে আবার দেখাবো।
বলছি আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে।
এই যে দেখেন কত ঢালু পাহাড়, এই যে রাস্তা খারাপ রাস্তা একদম। এই যে মানুষজন উঠছে এই পাহাড়ের উপরে, খাদ দেখেন, পাহাড়ি পাহাড়, পাহাড়ের মাঝে ছোট ছোট দোকান, এখানে সব চা পানি বিস্কুট বিক্রি হচ্ছে।
বিস্কুট।
এই যে এখান দিয়ে উঠবে মানুষজন সব উঠছে, একদম খাড়া, ভীষণ খাড়া পাহাড়। হাঁপিয়ে গেলাম উঠতে উঠতে, গলা শুকিয়ে গেল। এই যে দেখেন, তাহলে ভাবেন নবীজি কিভাবে উঠেছিল, কত কষ্ট করে উঠেছিল। দেখেন এখন তাও তো একটু একটু পুচু ফুচু টাইপের আছে, তখন তো শুধুই পাহাড়ই ছিল। জাবালে সুর, সুর পাহাড়, যেখানে নবীজি কাফেরের হাত থেকে বাঁচার জন্য আশ্রয় নিয়েছিল।
আজকে
দেখেন কত উঁচুতে, অনেক উঁচু পাহাড়, কষ্ট করে উঠছে।
দুটা
এদিকে পাহাড়টা দেখেন কি খাড়া, একদম মাথা বরাবরই খাড়া পাহাড়। এই যে উঠছে তো দেখেন কিভাবে উঠতেছে, যে সব হাঁপিয়ে গেছে।
না গো, ধুলিয়াতে কালো পান
উঠা খুবই টাফ, একদম মাথা বরাবর খাড়া পাহাড়, তাতে আবার সিঁড়ি ফিড়ি কিচ্ছু নাই। এই যে দেখেন কত একদম খাড়াখাড়ি পাহাড়, একদম ওই উপরে উঠতে হবে এখনো, বিশাল খাড়াখাড়ি। যে নামছে দেখেন তো একদম অটোমেটিক নেমে চলে আসছে। আর উঠতে গিয়ে যে সেই কষ্ট, একদম ভীষণ কষ্ট। রাস্তার পাথরগুলো দেখেছেন, একদম এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো পাথর। এই যে দেখেন এখনো আমরা অর্ধেকটাই উঠলাম, এখনো বাকি আছে। এই যে এই দিক দিয়ে নিচু দিয়ে এই দিক দিয়ে বেয়ে বেয়ে উঠতে হয়েছে, ভীষণ ভীষণ উঁচু, মানুষ খুব কষ্ট ওঠা। বাবার নিচে তাকালে মাথা ঘুরছে। ওই যে বাঁকে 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 উঠছে, এখনো উপরে আছে। দেখা যাক, এই যে চাচার দোকানে মাল বিক্রি করে, তো এই পাহাড়ে তুলছে, ভাবেন কত কষ্ট, মানুষ কত কষ্ট করে ইনকাম করে। এই পাহাড়ে মানুষজন যাচ্ছে জুস ফুস বিক্রি করার জন্য, এতে করে বরফ তুলছে। এই যে দেখেন ওই উপরে উঠতে হবে, এখনো বহুত দূর, বহুত দূর, বহুত দূর।
মানুষ
দেখেন এই যে রাস্তা দেখেন, বাবারে বিশাল টাফের রাস্তা।
এই পাহাড় এরকম রাস্তা বুদ্ধি মানে তো সেই সেই এইসব
রাস্তা দেখেন কেমন,
কাটতে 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 ফুরিয়ে দিলে
এই রাস্তাতে উঠতে বহুত কষ্ট, সব পাহাড়ি পাহাড়।
যত সবই পাহাড়, সবই পাহাড়, মক্কা পাহাড়। হুম, হয়তো কম পাহাড় কেটে পড়ে যায়।
রাস্তা দেখেন,
মক্কা মানে
একটা
তুমি রাস্তাটা দেখো না, এই যে রাস্তাটা, এই রাস্তাটা বাড়ি বাড়ি কত হয়েছে?
পা অটোমেটিকলি হালছে, এত খাড়া পাহাড়। এগুলো সব রাস্তা, এই জন্য উঠতে হয়।
ওই যে এইখানে সাপের জিন্দিগি
এই জায়গাটাতে তো আরো কষ্ট, ও উঠতে পারে, বহুত কষ্ট এখানে।
এই করে উঠে।
এই যে পাথর আর পাথর, রাস্তা দেখেন, এই যে মানুষ সব উঠছে। এ পা তো হালছে বড় ভাই, দেখেন সব পাহাড় পাহাড়।
ধরো ইয়াং শরীর
না, আমার একটু খুশি লাগছে জানো।
রাস্তা দেখেন, বাপ রে বাপ, রাস্তা দেখে মাথা গেছে, এমন টপ রাস্তা।
এটা কি চাপটি
এই যে উঠছে পাহাড়, কিরকম গুহার ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা দেখেন। ও নবীজি কত কষ্ট করে উঠেছে, চিন্তা করেন। এখানে রেস্ট করার জন্য পানি টানি খাওয়ার জায়গা, এখানে জুস ফুস খায় মানুষ।
মালুম নেই।
কি বহুত কষ্ট রে বাপ।
রাস্তা দেখেন মায়েরই, পাথর কেটে কেটে রাস্তা কেটেছে, অসম্ভব। এই দিয়ে উঠাই যে হাঁপিয়ে গেছে ছেলেপিলে সব, উঠা যায়। জোয়ান জোয়ান মানুষ উঠতে পারছে না, তাহলে বুড়ি মানুষ কীভাবে উঠবে হজে, চিন্তা করেন। বহুত কষ্ট, বহুত একদম। আর অল্পই একটু বাকি আছে, স্যার টপে চলে যাব। সূর্য মনে হচ্ছে না পাহাড়ের থেকে নিচে নেমে গেছে, এত উপর পাহাড়, কত কষ্টের পাহাড়।
তো বন্ধুরা, আমরা ফাইনালি উপরে পৌঁছে গেলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম পুরো উপরে চলে এসেছি। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে যারা এসেছেন তারা নামাজ পড়ছেন। এই যে এটা নামাজ পড়ার জায়গা, যে দেখতে। তো বন্ধুরা, এই যে দেখুন এই সেই জায়গা, এই সেই পাহাড়, এই সেই গুহা যেখানে নবীজি কাফেরদের হাত থেকে বাঁচার জন্য আশ্রয় নিয়েছিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন বেড়াচ্ছে।
এই যে দেখেন একবার পাহাড়ের টপে উঠে পড়েছি আমরা একদম। যে সূর্য দেখা যাচ্ছে, এই যে এই যে পাহাড়ের টপ একদম, ওই যে মক্কা দেখা যাচ্ছে।
এই কুয়াশা পড়ে গেছে তো।
তো বন্ধুরা চলেন গুহার ভিতরকার জায়গাটা দেখাই, যে জায়গাটাতে নবীজি আশ্রয় নিয়েছিলেন সেই জায়গাটা চলেন।
পাহাড়ের তলতে তলতে, পাথরের তলতে তলতে যেতে। চলেন বুড়ো ভাই।
তাহলে এইখানে ছিল দিকে বলছে, ওখানে নাই।
হ্যাঁ চলো। এই যে দেখেন গারে সোর,
তো বন্ধুরা এই যে দেখুন এই সেই জায়গা, এই সেই জায়গা যেখানে নবীজি আমাদের আশ্রয় নিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা গুহার ভিতরকার অংশ, কতটুকু দেখেন একদম ছোট্ট একটা জায়গা যেখানে আমাদের নবীজি আশ্রয় নিয়েছিলেন। এই যে দেখুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আমি গুহার ভিতর থেকে বেরাচ্ছি, এই যে দেখুন গুহার মুখটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি বেরিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন গুহাটা, এই যে এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন কত মানুষ এসেছে এবং দেখছে।
এই যে
এই যে এইটা হচ্ছে সেই গুহা যেখানে নবীজি আশ্রয় নিয়েছিলেন।
এখানটাতেই আমাদের আল্লাহর নির্দেশ, আল্লাহর কথা অনুযায়ী কবুতরের সঙ্গে সঙ্গে ডিম পড়েছিল এবং বাচ্চা তুলেছিল এবং মাকড়সাতেও জাল বুনেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা, আমরা যেটা ইতিহাসে পড়েছি, আমরা স্কুলে যেটা পড়েছি সেই জায়গা হচ্ছে এই সেই জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে আমরা এখানে এসেছি, আমরা আল্লাহর সেই জায়গা, সেই স্থান আমরা দেখতে পেয়েছি যেখানে আমাদের নবীজি ছিল। যারা উমরা করতে আসবেন কিংবা হজে আসবেন কিংবা যারা মক্কাতে আসেন তারা অবশ্যই অবশ্যই আসবেন এবং দেখে যাবেন যে আল্লাহ সত্যি, আল্লাহর কথা সত্যি। এবং আমরা এখানে আসতে পারি, আমরা অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এই যে দেখুন পাহাড়ের উপর থেকে মক্কা ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, সন্ধ্যে হয়ে গেছে তারপরে দেখা যাচ্ছে। তো এই যে দেখুন, তো এই যে দেখুন আরেকবার ভালো করে দেখে নিন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই জায়গা যেখানে নবীজি আমাদের আশ্রয় নিয়েছিলেন। এটা একদম পাহাড়ের উঁচুতে অবস্থিত, এটা একটা ছোট্ট একটা গুহা, কিন্তু এটা একদম পাহাড়ের উঁচুতে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন মানুষজন সব এখানে বসে আছে, নামাজ পড়ছে। এখানে গেলে আর ঘুরে আসতে মন চায় না। আপনারা দেখছেন এমন একটা জায়গা, এমনই সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে যে হাজিরা আসে তাদের নামাজ পড়ার জন্য কিছু জায়নামাজ এখানে রাখা আছে, যাতে এখানে বসে তারা নামাজ পড়তে পারে। এই যে দেখুন, আর এই যে দেখুন এখান থেকে বাড়ি ঘরগুলো কত ছোট ছোট দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট লাগছে, এত উঁচু। বন্ধুরা এই পাহাড়ে আরও একটা গোপনীয় গুহা আছে, তো সেই গুহাটা আপনারা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা এটা হচ্ছে আর একটা গুহা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম সুড়ঙ্গ টাইপের গুহা। এই গুহাটা আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন কতটুকু রাস্তা। তো এটাতে নবীজি ছিল না অবশ্যই, এটার কোনো প্রমাণ নেই, কিন্তু এটাও ওখানেই ওর পাশে একটা গুহা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন আপনাদের গুহার ভিতরটা দেখাই কীরকম গুহার ভিতরটা এটা।
তো বন্ধুরা, আপনারা দেখলেন জাবালে সুর, যেখানে নবীজি কাফেরদের হাত থেকে বাঁচার জন্য আশ্রয় নিয়েছিলেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।